আজকের সব থেকে বড় যে ধামাকাদার অফার থাকছে বেনারশী। বেনারশী শুরু হচ্ছে আমাদের শুধুমাত্র 150 টাকা থেকে। 150 টাকা থেকে পাবেন বেনারশী, শুধুমাত্র 150 টাকা করে পাবেন বেনারশী, শুধুমাত্র 150 টাকা করে। শুধুমাত্র 150 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের বেনারশী। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 150 টাকা থেকে বেনারশী। এছাড়া আমাদের প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে শুধুমাত্র 8 টাকা থেকে পাবেন প্রোডাক্ট। আর সব থেকে বড় যে অফারটা থাকে মন্ডল শাড়ি কুটির, যে কোনো মাল বিক্রি করতে পারছে না, কোনো ভয় নেই, কোনো মাল বিক্রি করতে পারছে না, এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার বিজনেস শুরু করুন। মন্ডল শাড়ি কুটির প্রতিটা কাস্টমার সাথে ছিল এবং সাথে থাকবে। এছাড়া আরো যে অফারটা রয়েছে মানে সিওডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর আপনি পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে 10,000 টাকার উপর মাল নিতে হবে, 25% টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া আরো যে বড় অফার সব থেকে, মানে একটার পর একটা শুধু ধামাকাদার অফার, ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য থাকছে। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখতে হবে, আরো ধামাকাদার অফার রয়েছে, ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না।
নমস্কার দাদা, আবার চলে এলাম আনবক্স স্ট্যান্ডে।
নমস্কার। একদমই
আগে তো আমার ইউটিউব চ্যানেল ভিডিও ছিল, আচ্ছা রেসপন্সটা কেমন পেয়েছে?
প্রচুর প্রচুর রেসপন্স পেয়েছি আগের ভিডিওতে, প্রচুর রেসপন্স পেয়েছি। যেভাবে আমাদের প্রতিটা কাস্টমারদের সাথে থাকে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মেনলি রেডিমেড আইটেমের উপর জোর দেবো, বাট যারা নতুন কাস্টমার রয়েছে তাদের জন্য আমি মেনলি সবটা ঘুরে দেখাবো যে আমাদের এখানে কী কী পাওয়া যায়, মানে কী কী পাওয়া যায় না আমাদের এখানে। দেখুন A to Z, মানে যত রকম আইটেম হয় সমস্ত আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। যত ইউনিক ডিজাইন বলুন, যত ইউনিক কালেকশন বলুন, সমস্ত ডিজাইনের জন্য কিন্তু আপনাকে আসতে হবে একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে। দেখুন এগুলো কিন্তু পুরোপুরি নতুন ডিজাইনের উপর রয়েছে।
একদম।
দেখুন টোটালটা নতুন ডিজাইন। আমাদের জামদানি শুরু হচ্ছে শুধুমাত্র 150 টাকা থেকে পাবেন জামদানি, শুধুমাত্র 150 টাকা থেকে আমাদের জামদানি স্টার্টিং প্রাইস থাকছে। আমি খুলে একটা দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র 150 টাকা করে পাবেন জামদানি, শুধুমাত্র 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে জামদানি। এছাড়া আমাদের রেডিমেড আইটেম শুরু হচ্ছে শুধুমাত্র 8 টাকা থেকে পাবেন আমাদের রেডিমেড আইটেম। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এটা টোটালটা থাকছে ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে ওখানে মাল রেডি হয়, টোটালটা মাল কিন্তু আমাদের এখানে তৈরি হয়।
আচ্ছা,
আপনি যেরকম ডিজাইন বলবেন সেরকম ডিজাইন অনুযায়ী মাল তৈরি হবে, যেরকম কালার বলবেন সেরকম কালার কম্বিনেশনের উপর পেয়ে যাবেন। ধরুন একই একদম একদম ধরুন এই design same to same design same to same কালারের মধ্যে আপনার 100 পিস দরকার, সেরকমভাবে আপনি পেয়ে যাবেন আমাদের এখানে।
মানে কাস্টমার একদম ফার্স্ট হ্যান্ড পাবে কাপড়।
টোটালটা ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকছে। এই দেখুন এই ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনের কালার কম্বিনেশনগুলো দেখে নিন। দেখুন এতগুলো কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, যত পিস কালার চাইবেন তত পিস কিন্তু কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন। শুধু জামদানি বলে নয়, জামদানি পাবেন, তাঁত পাবেন, সিল্ক পাবেন, যা চাইবেন তাই পাবেন। এর জন্য কিন্তু আপনাকে একবার হলেও আসতে হবে mondal saree kuthir। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে mondal saree kuthir। অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে 9382697910, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আমাদের নিজস্ব পেজ রয়েছে mondal saree kuthir, যেখানে আপনি পার ডে আপডেট পেয়ে যাবেন যে কোন মালটার রেট বাড়লো, কোন মালটার রেট কমলো। অবশ্যই আমি সেখানে লাইভে ওই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখলে কিন্তু পার ডের আপডেট আপনি সেখানে পার ডে পেয়ে যাবেন, প্রতিদিনের আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। এছাড়া শেয়ার কমেন্টে যে গিফট থাকে সেটা সেখানে কিন্তু বলে দেওয়া হয় যে কে গিফট পেলো কে গিফট পেলো না, সমস্ত ডিটেলস কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে, A to Z। এ দেখুন একটা রয়েছে তাঁত, আমাদের তাঁত শুরু হচ্ছে শুধুমাত্র 95 টাকা থেকে, আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 95 টাকা থেকে। 95 টাকা তাঁত কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, গ্যারান্টি মাল নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে। 130 টাকা 150 টাকার মধ্যে কিন্তু আপনি গ্যারান্টি প্রচুর তাঁত পেয়ে যাবেন। দেখুন প্রচুর আইটেম রয়েছে, সিল্ক বলুন, জামদানি বলুন, তাঁত বলুন, বিপি বলুন, বিপি দিয়ে যদি কেউ জামদানি নিতে চায় সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন প্রচুর আইটেম রয়েছে, প্রচুর, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া কেউ যদি চায় বাংলাদেশি আইটেম, বাংলাদেশি আইটেমও পেয়ে যাবেন। কেউ যদি চায় উড়িষ্যার কটন এরকম, দেখুন এটা হচ্ছে উড়িষ্যার কটনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, উড়িষ্যার কটন, ঠিক আছে। যদি কেউ চায় উড়িষ্যার কটনের মধ্যে নেবেন সেটাও পাবেন। বাংলাদেশি আইটেম চাইলে বাংলাদেশি আইটেমও পেয়ে যাবেন। এরকম বাংলাদেশি ওয়াইফাই, এটা রয়েছে বাংলাদেশি ওয়াইফাই এর মধ্যে রয়েছে, দেখুন পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে, সব নতুনত্ব আইটেম, কোনো ওল্ড ডিজাইন পাবেন আমাদের এখানে, সব নতুনত্ব আইটেম পাবেন।
সব নিত্য নতুন একদম।
মন্ডল শাড়িকুটির সবসময় নতুনত্ব আইটেম নিয়ে বিজনেস করেছে এবং বিজনেস করবেন। আর মন্ডল শাড়ির সব থেকে বড় যে ব্যাপারটা রয়েছে মানে কোয়ালিটি, এরা কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটি সবসময় মেনটেন রেখে বিজনেস করে। আর সব থেকে বড় ব্যাপার যে মন্ডল শাড়িকুটির যে কোনো মাল বিক্রি করতে পারছেন না, কোনো ভয় নেই, মন্ডল শাড়িকুটির প্রতিটা কাস্টমার সবসময় সাথে ছিল এবং সাথে সব সময় থাকবে, কোনো ভয় নেই। দেখুন একটা রয়েছে, এটা রয়েছে সম্বলপুরি তাঁতের উপর রয়েছে, ঠিক আছে, এটাও বাংলাদেশি প্রোডাক্টের উপর সম্বলপুরি তাঁত।
আচ্ছা,
দেখুন পিওর কোয়ালিটির উপর থাকবে, পিওর কোয়ালিটি, যেরকম কালার কম্বিনেশন চাইবেন সেরকম কালার কম্বিনেশন পাবেন। এবং কেউ যদি চায় বান্ডিল ওয়াইজ নেবে, বান্ডিল ওয়াইজও কিন্তু আপনি নিতে পারবেন। কেউ যদি বান্ডিল ওয়াইজ সেটাও নিতে পারবেন। দেখুন প্রচুর সিল্ক আইটেম রয়েছে, সিল্ক আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে, অফুরন্ত মানে আমাদের 50 টাকা থেকে শুরু হচ্ছে সিল্ক, 50 টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে, 50 টাকা, 70 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে কিন্তু প্রচুর সিল্ক পেয়ে যাবেন।
অফুরন্ত ভান্ডার একদম, মাত্র 50 টাকা,
দেখুন প্রচুর সিল্ক, কেউ যদি জিমিচুর মধ্যে সেরকম জিমিচু পেয়ে যাবেন, আমাদের ট্রেন্ডিং এ চলছে জিমিচু, কেউ যদি জিমিচুর মধ্যে চায় জিমিচু কিন্তু পেয়ে যাবেন।
যেটা একদম ট্রেন্ডিং চলছে এখন।
আর প্রতিটা মালে কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। দেখুন এদিকেও আমাদের প্রচুর প্রোডাক্ট রয়েছে, এদিকেও কিন্তু কেউ বাপ্তার উপর নিতে চাইলে বাপ্তা পাবেন, কেউ যদি আনকমন সিল্কের উপর নিতে চায়, যেমন আনকমন এগুলো রয়েছে অ্যাবস্ট্রাক্ট ডিজাইনের উপর রয়েছে, অ্যাবস্ট্রাক্ট ডিজাইন, ঠিক আছে, অ্যাবস্ট্রাক্ট ডিজাইনের উপর যদি কেউ নিতে চায় সেটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
সমস্ত আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এটা রয়েছে বাংলাদেশি জামদানি, এটা রয়েছে বাংলাদেশি জামদানির উপর পেয়ে যাবেন। এটা খুলে দেখিয়ে দিচ্ছি মাল, দেখুন এটা বাংলাদেশি জামদানির উপর পাবেন, পুরোপুরি পিওর কোয়ালিটি, 100/100% কটনের উপর পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন 100/100% কটনের উপর পেয়ে যাবেন। এটা রয়েছে বাংলাদেশ জামদানি, পুরোপুরি আনকমন জামদানি এবং পিওর 100% কটন, মাত্র 850 টাকা, 850 টাকা অনলি।
অনলি 850 টাকা।
চোখ বন্ধ করে এগুলো কিন্তু আপনি 1200 টাকা 1500 টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে। এইসব মালের কোয়ালিটি আমি দেখিয়ে দেবো। এইসব মালে আপনি যে কোনো দোকানে যাবেন আপনার কাছ থেকে 1200 টাকা 1500 টাকা দাম নিয়ে নেবে। অবশ্যই হোলসেল ঘরে আসুন, হোলসেল ঘরে এসে মাল কিনলে কি হবে, আপনাদের নিজেদেরই সুবিধা হবে। মালের রেট অন্তত আপনি ঠিকঠাক মতো দামে আপনি মাল কিনতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই।
এদিকে দেখুন প্রচুর পরিমাণে হ্যান্ডলুম বলুন, খাদি বলুন, সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবেন। এগুলো দেখুন একটা নতুনত্ব আইটেমের মধ্যে রয়েছে, এটা রয়েছে খাদির উপর রয়েছে, ঠিক আছে, 100/100% খাদির উপর পাবেন। দেখুন এটা রয়েছে 100/100 উপর খাদি, সবসময় বিয়ের সিজনে যে সবাই সিল্কই পরে এটা নয়, কিন্তু খাদিও কিন্তু অনেকে পরে, ইউনিকের মধ্যে একটু খাদির মধ্যে অনেকেই পছন্দ করে ইউনিক খাদির উপর পরতে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই,
একটা দেখুন, আমি একটা দেখিয়ে দিচ্ছি ইউনিক ডিজাইনের মধ্যে, আর একটা দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটা মালের কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন আমাদের এখানে। প্রতিটা মালের, আমি যতগুলো মাল দেখিয়ে দিচ্ছি প্রতিটা মালের কিন্তু আপনি কালার সেট ধরে নিতে পারবেন। এই নয় যে কালার সেট ধরে আপনি নিতে পারবেন না, প্রতিটা মালে আপনি কালার সেট ধরে নিতে পারবেন। দেখুন এই একটা ডিজাইন রয়েছে, পুরোপুরি ভরাট কাজ থাকছে পারে, দেখুন পুরোপুরি ভরাট কাজের উপর থাকছে, টোটালটা ভরাট কাজের উপর আপনি পেয়ে যাবেন ইউনিক ডিজাইন।
একদমই
আর প্রতিটা মালের কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন, যতগুলো মাল দেখাবো প্রতিটা মালের আপনি কালার কম্বিনেশন আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন প্রতিটা মালের। দেখুন একটা রয়েছে সব ইউনিক ডিজাইন, কেউ চায় কাঁথা স্টিচের উপর নিতে কাঁথা স্টিচের উপর পেয়ে যাবে, দেখুন কাঁথা স্টিচের উপর পাবেন এটা। আর প্রতিটা মালের কিন্তু কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা মালের কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন, যত পিস চাই তত পিস কিন্তু কালার পেয়ে যাবেন। ভিডিওতে এরকম হাতে ধরে ধরে কিন্তু দেখানো সম্ভব নয়, আপনাকে শপে এসে ভিজিট করতে হবে কোন মালটার কি রেট।
একদম।
আমাদের তো হোয়াটসঅ্যাপে বলাই আছে যে কোন মালটার কি রেট, আমাদের নিজস্ব পিডিএফ রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে হাই লিখলে পিডিএফ পাঠিয়ে দেবো, সেই পিডিএফ সিলেক্ট করে কিন্তু আপনি মাল পছন্দ করতে পারবেন। এছাড়া আমাদের সন্ধ্যা 6টা থেকে রাত 10টা অব্দি ভিডিও কল হয়, যে কোনো টাইমে আপনি সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে যে কোনো টাইমে আপনি ভিডিও কল করতে পারেন, ভিডিও কলে আপনি অনলাইনে মাল কিনতে পারবেন আমাদের এখান থেকে। দেখুন এটা কাস্টমার মাল নিয়েছে, ঠিক আছে, অ্যাড্রেস লেখা রয়েছে এবং প্রতিটা বস্তায় কিন্তু আমাদের নিজস্ব রকম লোগো থাকবে, mondal saree kuthir লেখা থাকবে প্রতিটা বস্তায়। দেখুন একটা অ্যাড্রেস লেখা রয়েছে, দেখুন এরকম নিজস্ব আমাদের লোগো রয়েছে, নিজস্ব লোগো এবং mondal saree kuthir লেখা রয়েছে এবং নম্বর লেখা রয়েছে। কোনো ভয় নেই, মানে রাস্তায় যদি এনি প্রবলেম এনি হাউজে আপনার কোনো রকম যদি অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন আমাদের, সেটাও রিটার্ন করতে পারবেন। এদিকেও সব বস্তা বস্তা মাল পড়ে রয়েছে, বস্তা বস্তা মাল, যত পিস চাই তত পিস কিন্তু মাল আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে এবং আমাদের নিজেদের মানে কোনো মালে যদি কালার সেট দেখতে হয় আপনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে যে এই মালের কালার আমি সেট দেখতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমরা ভিডিওতে কালার সেট ধরে দেখিয়ে দেবো। দেখো একটা রয়েছে বাংলাদেশি তাঁতের উপর রয়েছে, এগুলো কিন্তু সচরাচর আপনি কোথাও পাবেন না। বাংলাদেশি তাঁত দেখুন এটা রয়েছে বাংলাদেশি তাঁতের উপর পাবেন, ঠিক আছে, পিওর কোয়ালিটি 100/100% পিওর কোয়ালিটির উপর পাবেন, বাংলাদেশি তাঁতের মধ্যে পাবেন। এবং প্রতিটা মালের কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন। দেখুন একটা রয়েছে, প্রতিটা মালের এরকম কালার সেট ধরে আপনি নিতে পারবেন, এই নয় যে কালার সেট নেই, প্রতিটা মালে আমাদের কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে, যত পিস চাই তত পিস। এদিকে দেখুন সিল্কের আইটেম রয়েছে টোটাল, এদিকে পাবেন টোটাল সিল্কের আইটেম টোটাল। কেউ যদি এক কালার সাদার উপর নিতে চায় এরকম সাদার উপর নিতে পারবেন, এক কালার অনেকেই সাদা পছন্দ করে, ঠিক আছে, সাদার উপর নিতে পারবেন। কেউ যদি আনকমন মালের উপর নিতে চায় ইক্কতের উপর সিল্ক, দেখুন ক্যাটালগ দেখুন ইক্কতের উপর সিল্ক, যদি ইক্কতের উপর সিল্ক নিতে চায় সেটাও আপনি পাবেন। কেউ যদি একটু বক্স প্যাকিং এর মধ্যে নিতে চায় এরকম বক্সের মধ্যে পেয়ে যাবেন, যেগুলো মোটামুটি কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
দেখুন ঠিক আছে, কেউ যদি 390 টাকা 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। এর থেকে একটু কম রেঞ্জে নিতে গেলে এগুলো আপনাকে নিতে হবে, এই যে এরকম আইটেমের মধ্যে আপনাকে দিচ্ছে 290 টাকা, 310 টাকা, 320 টাকার মধ্যে অনেক প্রচুর আইটেম পেয়ে যাবেন, প্রচুর আইটেম। এটা রয়েছে কপার কোটকির উপর রয়েছে, ক্যাটালগ যেরকম রয়েছে সেম টু সেম সেরকম মাল পেয়ে যাবেন। ক্যাটালগ যেরকম রয়েছে সেম টু সেম এরকম মাল পেয়ে যাবেন। অল ওভার এরকম কাজ থাকবে, আঁচল পোর্শনটা এরকম থাকবে, অল ওভার এরকম কাজ পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। মাত্র 350 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা কথাই বলবো যে একবার হলো মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন, অন্তত মালের কোয়ালিটি যাচাই করুন, না হলে কিন্তু বুঝতে পারবেন। এটা রয়েছে দেখুন কাঞ্চিপুরমের উপর রয়েছে, কাঞ্চিপুরমের উপর রয়েছে, মাত্র 320 টাকার মধ্যে পেয়ে যাবেন কাঞ্চিপুরম।
মাত্র 320 টাকা, একদম অবিশ্বাস্য করে দেওয়া দাম।
মাত্র 320 টাকার মধ্যে কাঞ্চিপুরম পেয়ে যাবেন। আমাদের টোটালটা এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, যেখানে মাল রেডি হয়, ঠিক আছে।
আচ্ছা,
এর জন্য এত রেট কমে কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, এত রেট কমে।
আর কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে,
কালার প্রচুর রয়েছে, কালার দেখতেই পাচ্ছেন, বান্ডিলকে বান্ডিল কালার, এক পিস দু পিস নয়, যত পিস কালার চাইবেন সেরকম কিন্তু কালার আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। যদি কেউ বেনারসি চায়, বেনারসি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 650 টাকা পাবেন।
অনলি 650 টাকা।
650 টাকা থেকে আপনি বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 650 টাকা থেকে। 650 টাকা থেকে কিন্তু আপনি বেনারসি আমাদের এখান থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 650 টাকা থেকে। কালার যেরকম চাইবে কালার কিন্তু সেরকম আপনি পেয়ে যাবেন মাত্র 650 টাকার মধ্যে। রেড কালার চাইলে রেড কালার, ব্লু কালার চাইলে ব্লু কালার, যেরকম কালার চাইবেন সেরকম কালার কিন্তু পেয়ে যাবেন। দেখুন সব কাস্টমারদের সব মাল নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এগুলো সব অনলাইন বুকিং হয়েছে, একটা অনলাইন বুকিং হয়েছে, একটা অনলাইন বুকিং হয়েছে, একটা অনলাইন বুকিং হয়েছে, এগুলো সব অনলাইনে বুকিং হয়ে গেছে। এই দেখুন একটা কাস্টমার মাল নেওয়া হয়ে গেছে, বিমান মুমু, সরি বিমানেশ মুর্মু, ঠিক আছে। এটা কাস্টমার দেখুন মাল নেওয়া হয়ে গেছে, অ্যাড্রেস লেখা রয়েছে, এটা রয়েছে ঝাড়খণ্ডের মাল রয়েছে। 1100 টাকা পেমেন্ট করে চলে গেছে, কাস্টমার মাল পেয়ে যাবে, কালকেই মাল পেয়ে যাবে, ঠিক আছে। দেখুন প্রচুর পরিমাণে সিল্কের আইটেম রয়েছে, প্রচুর পরিমাণে। একটা কাস্টমার মাল করে গেছে, দু বস্তা মাল করে গেছে, এগুলো সব ডেলিভারি হয়ে যাবে, কোনো ভয় নেই। এদিকে দেখুন এটা রয়েছে পুরোপুরি লেহেঙ্গার ই থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
লেহেঙ্গা আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 1250 টাকা থেকে আপনি লেহেঙ্গা পাবেন।
1250 টাকা মাত্র।
1250 টাকা থেকে ভেলভেটের আপনি লেহেঙ্গা পেয়ে যাবেন, ওই ডিসকাউন্ট দিয়েই পেয়ে যাবেন।
আচ্ছা,
1250 টাকা থেকে আপনি লেহেঙ্গা পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে আমি দেখিয়ে দেবো, দেখুন এদিকে চলে আসুন। এদিকে দেখুন এসব সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে। দেখুন এক পিস দু পিস নয়, যত পিস মাল চাইবেন তত পিস কিন্তু মাল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কুর্তিও রয়েছে দেখাচ্ছে
যত পিস কুর্তিও রয়েছে, সব রয়েছে। মানে মন্ডল শাড়ি কুটির আপনাকে ভিজিট করলে আপনাকে আর কোথাও যেতে হবে না, সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবেন আমাদের।
একদম,
কিন্তু সব বস্তা বস্তা মাল পড়ে রয়েছে, দেখুন সব বস্তা বস্তা মাল পড়ে রয়েছে, দেখুন সব বস্তা বস্তা মাল, দেখুন সব লোডিং হচ্ছে, বস্তা বস্তা মাল দেখুন আমাদের লোডিং হচ্ছে, দেখুন সব দেখতেই পাচ্ছেন গাড়িতে আমাদের সব বস্তা বস্তা মাল লোডিং হচ্ছে। যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন। দেখুন এইসব বস্তা বস্তা মাল শুধু এরকম ছাপা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে, অনলি 100 টাকা করে এরকম ছাপা পেয়ে যাবেন।
অনলি 100 টাকা।
পাক্কা 12 হাত থাকছে, ডিসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারেন, কোনো ভয় নেই, কোনো ভয় নেই যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না।
মানে এত রকম ফ্যাসিলিটি রাখছে একদম।
মানে কালার উঠে যাওয়ার পরে যদি কোনো অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি আমাদের রিটার্ন করতে পারেন। এরকম পম পম পেয়ে যাবেন মাত্র 80 টাকা থেকে পম পম পাবেন।
আচ্ছা
80 টাকারটা হচ্ছে সুতির থাকবে না, সুতি নিতে গেলে 100 টাকা করে নিতে হবে। দেখুন মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো পিওর কালার গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে, ডিসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারেন, কোনো ভয় নেই যে মাল নিয়ে যাওয়ার পর কোনো ভয় নেই, এক্সচেঞ্জ করতে পারেন। সব থেকে বড় দেখুন একটা পাবেন ব্র্যান্ডেড মিনু, যত পিস চাই তত পিস নিতে পারবেন। ব্র্যান্ডেড মিনু মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো আপনি দোকানে বসে বিক্রি করতে পারবেন, কোনো ভয় নেই।
মাত্র 150 টাকা,
দোকানে বিক্রি করার পরে যদি কোনো অবজেকশন দেয় কারণ কাস্টমার কাছ থেকে আপনি নিয়ে নেবেন, আপনি আমাকে রিটার্ন দিয়ে দেবেন, ঠিক আছে? এটুকু আপনাদের জন্য আমি করতে পারবো। এরকম সিল্ক আইটেম পেয়ে যাবেন 320 টাকা, 310 টাকা, 250 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর সিল্ক পেয়ে যাবেন, প্রচুর সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে? এদিকে চলে আসুন, এটা রয়েছে আমাদের রেডিমেড এবং ছাপার কাউন্টার, টোটালটা রেডিমেড এবং ছাপার কাউন্টার থাকছে টোটালটা। শার্ট বলুন, টি শার্ট বলুন, টি শার্ট আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 35 টাকা থেকে টি শার্ট শুরু হচ্ছে।
শুধু 35 টাকা লিভ।
শার্ট শুরু হচ্ছে আমাদের মাত্র 25 টাকা থেকে আপনি শার্ট পাবেন আমাদের এখান থেকে।
আচ্ছা,
গ্যারান্টি নেই, গ্যারান্টি নিতে গেলে মাত্র 35 টাকা থেকে আপনি গ্যারান্টি আইটেম পেয়ে যাবেন আমাদের, বাট লট আইটেম থাকছে, ঠিক আছে? এদিকে দেখুন প্রচুর ছাপা, মালা, মিনু, অনু, বন্দনা, মোটামুটি আমি ছাপা শুরু হচ্ছে 90 টাকা, 100 টাকা, 110 টাকার মধ্যে কিন্তু প্রচুর ছাপা আপনি পেয়ে যাবেন। 110 টাকা, 120 টাকা, 130 টাকার মধ্যে কিন্তু প্রচুর আপনি ছাপার আইটেম, হ্যাঁ নানা রকম নানা রকম।
মানে 100 টাকার পর থেকে শুরু করে অনেক রকম রকম রয়েছে।
এছাড়া মালা, মিনু, অনু, বন্দনা যা চাইবেন তাই আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, যা চাইবেন তাই। দেখুন প্রচুর হিউজ ছাপা, হিউজ ছাপা রয়েছে। এছাড়া বাচ্চাদের পোশাক চাইলে দেখুন বাচ্চাদের এরকম পোশাক পেয়ে যাবেন, টোটাল বাচ্চাদের এরকম পোশাক পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম একদম
টোটাল এরকম দেখুন এদিকেও পুরোপুরি ছাপার কাউন্টার রয়েছে। বাটিকের উপর চাইলে বাটিক, মিনুর উপর মিনুর মেম সাহেব থেকে শুরু করে হাওড়া ব্রিজ থেকে শুরু করে যা চাইবেন তাই সব রকম আইটেম পেয়ে যাবেন আপনি আমাদের এখান থেকে।
সব রকম, সব রকম একদম
এদিকে চলে আসুন, এদিকে দেখুন এক্সক্লুসিভ ছাপার উপর পেয়ে যাবেন, বিষ্ণুর উপর। কালার ভ্যারাইটিস গুলো দেখুন, ঠিক আছে? কালার কম্বিনেশন গুলো শুধু দেখুন, অসাধারণ অসাধারণ আপনি কালার, যেরকম কালার চাইবেন, ছোট পিন চাইলে ছোট পিন, বড় পিন চাইলে বড় পিন, যেরকম চাইবেন সেরকম কিন্তু কালার কম্বিনেশন আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম অসাধারণ, একদম
প্রতিটা মাল এরকম কালার সেট ধরে আপনি যদি চান যে কালার সেট ধরে নেবেন, কালার সেট ধরে নিতে পারেন, যদি চান কালার সেট ধরে নেবেন না সেটাও কিন্তু আপনি নিতে পারেন, ঠিক আছে? আপনি দেখুন কালার সেটগুলো দেখুন, যেরকম চাইবেন সেরকম কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? যেরকম চাইবেন সেরকম আপনি পেয়ে যাবেন। এরকম একটু আজরাক প্রিন্টের উপর চাইলে আজরাক প্রিন্টও কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এগুলো রয়েছে আজরাক প্রিন্টের উপর, ঠিক আছে? আজরাক প্রিন্টের উপর। একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন mondal saree kuthir, এসে ভিজিট করুন, নাহলে মালের কোয়ালিটি দেখতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে, মালের কোয়ালিটি দেখতে গেলে অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে, তাহলেই মালের কোয়ালিটি আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
একদম একদম অবশ্যই,
এদিকটা টোটাল দেখুন নাইটির কাউন্টার রয়েছে, টোটালটা নাইটির কাউন্টার রয়েছে, টোটালটা যত পিস চাই তত পিস কিন্তু নাইটি পেয়ে যাবে। নাইটি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে নাইটি স্টার্টিং প্রাইস থাকছে। 50 টাকার নাইটিটা কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। ব্র্যান্ডেড ভালো আইটেম নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে, মোটামুটি 95 টাকা, 110 টাকা, 105 টাকার মধ্যে আপনি প্রচুর আইটেম পেয়ে যাবেন অ্যাভেলেবেল, প্রচুর আইটেম, যত পিস চাই তত পিস কিন্তু আইটেম পাবেন। কোনো কাস্টমার যদি এরকম ছাপার উপর এমব্রয়ডারি কাজের উপর নিতে চায়, দেখুন ছাপার উপর এমব্রয়ডারি কাজ, এগুলোও কিন্তু পেয়ে যাবেন। মানে যেরকম ডিমান্ড চাইবেন সেরকম ডিমান্ডের উপর কিন্তু mondal saree kuthir প্রতিটা কাস্টমার সবসময় সাথে ছিল এবং সাথে সব সময় থাকবে, যেরকম চাইবেন সেরকম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
একদম একদম
দেখুন টোটালটা কাজের উপর রয়েছে এবং কালার কম্বিনেশন গুলো দেখুন অসাধারণ অসাধারণ কালার কম্বিনেশন দেখুন, অসাধারণ অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
অসাধারণ একদম।
এবার দেখাবো ব্লাউজ। দেখুন ব্লাউজ দেখুন, ব্লাউজ শুরু হচ্ছে শুধুমাত্র 27 টাকা থেকে আপনি ব্লাউজ পাবেন, শুধুমাত্র 27 টাকা, শুধুমাত্র 27 টাকা।
অনলি 27 টাকা।
27 টাকার মাল কিন্তু আপনার কোনো রকম সাইজ পারফেক্ট থাকবে না। আপনাকে সাইজ পারফেক্ট নিতে গেলে 30 টাকা 35 টাকার মধ্যে আপনি পারফেক্ট সাইজের ব্লাউজ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
আমরা ওপেনলি বলে দিই কেন, কাস্টমারদের মাল বিক্রি করতে যাতে অসুবিধা না হয়, কারণ আমরা একদিনের কখনো বিজনেস করতে চাই না কোনো কাস্টমারের সাথে।
না একদমই।
আমাদের বিজনেস মানে প্রতিটা কাস্টমারের সাথে সারা বছর সবসময় বিজনেস করবো। কোন কাস্টমারের কোথায় প্রবলেম হচ্ছে, কোন কাস্টমার কোন মালটা বিক্রি করতে অসুবিধা হচ্ছে, সমস্ত কিছুর জন্য কিন্তু প্রতিটা কাস্টমার আমরা সাথে ছিলাম, আমরা সাথে সবসময় থাকবো। যার জন্য আমরা প্রতিটা কাস্টমারকে 15 দিন 30 দিন পর আমরা ফোন করে জানাই যে কোথায় কোনো অসুবিধা হচ্ছে কোন কাস্টমারের, কিভাবে আপনি মালটা বিক্রি করবেন, কিভাবে মালটা বিক্রি করতে পারছে না তো কি করবেন মালটা, সমস্ত কিছুর জন্য কিন্তু mondal saree kutir সবসময় কাছে ছিল, কাছে থাকবে। দেখুন এদিকে টোটাল রয়েছে blouse, total blouse, printed blouse চাইলে এরকম প্রিন্টেডের উপর পাবেন, ঠিক আছে। কেউ যদি চায় একটু নর্মাল এক কালারের উপর নিতে, এক কালারের উপর এরকম আপনি পেয়ে যাবেন, এক কালারের উপর নিতে চাইলে। কেউ যদি একটু হাকোবার উপর নেবে, এরকম হাকোবার উপর পেয়ে যাবেন, ঠিক আছে। 120 টাকার মধ্যে হাকোবার এরকম কলকা দেওয়া মাল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
যত রকম আইটেম দেখুন, প্রচুর আইটেম রয়েছে। কেউ যদি চায় বিয়ের একটু বেনারসি আইটেম আপনি কিনবেন, এরকম বিয়ের বেনারসি আইটেম আপনি কিনতে পারবেন। দেখুন
একদম একদম
লাল কালার চাইলে লাল কালার, ব্লু কালার চাইলে ব্লু কালার, যেরকম কালার চাইবেন সেরকম কালারের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত রকম ব্লাউজ রয়েছে। সমস্ত কিছু একটা ভিডিওতে তো দেখানো সম্ভব নয়, যার জন্য একটা কথাই বলবো যে আপনি ভিজিট করুন, ভিজিট করে হাতে নিয়ে দেখুন কোয়ালিটি, তারপর মাল কিনুন।
একদম, না একদম
কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে। আপনি ভিজিট করুন, দেখুন, তারপর আপনি মাল কিনুন, ঠিক আছে। এদিকে দেখুন, এবার দেখাবো আমি পাঞ্জাবি। দেখুন টোটাল এটা রয়েছে পাঞ্জাবির সেট, টোটাল পাঞ্জাবির সেট আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে, অফুরন্ত অফুরন্ত।
অফুরন্ত ভান্ডার একদম।
দেখুন রুমাল মাত্র 13 টাকা 50 পয়সার মধ্যে পাবেন রুমাল, মাত্র 13 টাকা 50 পয়সার মধ্যে আপনি রুমাল পেয়ে যাবেন আমাদের এখান থেকে, ঠিক আছে।
মাত্র 13 টাকা 50 পয়সা।
ফতুয়া চাইলে ফতুয়া, বিয়ের এরকম ওড়না চাইলে ওড়না পেয়ে যাবেন, মানে কি নেই mondal saree kutir।
একদম
বিয়ের ওড়না চাইলে ওড়না পেয়ে যাবেন, ফতুয়া চাইলে ফতুয়া পাবেন, সায়া পেয়ে যাবেন। সায়া আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 75 টাকা থেকে, 75 টাকা, 80 টাকা, 90 টাকা, প্রচুর রকমের আপনি সায়া কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
75 টাকা অনলি।
এছাড়া লুঙ্গি পেয়ে যাবেন আমাদের এখানে 65 টাকা করে। 65 টাকার লুঙ্গি কিন্তু কোনো সুতির লুঙ্গি থাকছে না, এটা পলিস্টার লুঙ্গি থাকছে। সুতির লুঙ্গি নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে, 105 টাকা 110 টাকার মধ্যে কিন্তু আপনি পিওর সুতির লুঙ্গি আপনি পেয়ে যাবেন।
একদম
এছাড়া গামছাও পেয়ে যাবেন, বাচ্চাদের এরকম প্যান্ট পেয়ে যাবেন যেগুলো 17 টাকা, 18 টাকা, 20 টাকা, 15 টাকা, 12 টাকার মধ্যে কিন্তু এরকম বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন। সমস্ত আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে, ব্ল্যাঙ্কেট চাইলে এরকম ব্ল্যাঙ্কেট পাবেন। ব্ল্যাঙ্কেট শুরু হচ্ছে আমাদের শুধুমাত্র 80 টাকা থেকে ব্ল্যাঙ্কেট পাবেন। হ্যাঁ, অনলি 80 টাকা থেকে আমাদের ব্ল্যাঙ্কেট স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র অনলি 80 টাকা থেকে ব্ল্যাঙ্কেট স্টার্টিং প্রাইস থাকছে, ঠিক আছে।
অনলি 80 টাকা।
বেড কভার দেখুন, বেড কভারে কিন্তু প্রচুর আইটেম পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, যেরকম চাইবেন সেরকম বেড কভার কিন্তু আপনি আমাদের এখান থেকে লাল, নীল, ব্লু, হলুদ যা চাইবেন কালার, সব কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন যত পিস চাই তত পিস কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এটা কাস্টমার মাল প্যাকিং হয়ে রয়েছে, বস্তায় আমাদের নিজস্ব লোগো, নিজস্ব কন্ট্যাক্ট নম্বর থাকবে, কোনো ভয় নেই কাস্টমারদের, কোনো ভয় নেই যে রাস্তায় কোনো রকম প্রবলেম হলে কি করবো, সমস্ত দায়িত্ব থাকবে mondal saree kutir, সমস্ত দায়িত্ব, সমস্ত। দেখুন সব মাল প্যাকিং হচ্ছে, সব মাল প্যাকিং হচ্ছে, দেখুন বস্তা বস্তা মাল সব প্যাকিং হচ্ছে, সব মাল বেরোবে। দেখুন বস্তা বস্তা মাল সব প্যাকিং হয়ে রয়েছে, সব বেরোবে। একটা কথাই বলবো যে দেখুন সবাই ভিডিও করে, আপনি সবার কাছে আগে যান, আগে দেখুন, আগে ভালোভাবে বিচার করুন যে কার কাছ থেকে মালটা নিলে আমি দাঁড়াতে পারবো, তারপরেই আপনি বিজনেসটা শুরু করুন। দেখুন টপ পেয়ে যাবেন, মানে mondal saree kuthir visit করলে আর কোথাও যেতে হবে না। দেখুন টপ পেয়ে যাবেন 80 টাকা করে, 80 টাকা করে টপ পেয়ে যাবেন, যেগুলো আপনি মোটামুটি 150 টাকা করে বিক্রি করতে পারবেন। কুর্তি পেয়ে যাবেন আমাদের এখানে শুধুমাত্র 65 টাকা করে কুর্তি পাবেন, যেটা দেখাবো সেটাই আমরা এখান থেকে দেবো, ঠিক আছে।
একদম
শুধুমাত্র 65 টাকা কুর্তি পেয়ে যাবেন। একটা কথা আগেও বলছি এখনো বলছি যে mondal saree kuthir আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে mondal saree kuthir। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে আসবেন, নাহলে কিন্তু মন্ডল নামে কিন্তু আরো অনেক প্রচুর দোকান রয়েছে। আর আমাদের সব থেকে বড় যে অফারটা থাকে সিওডির ফ্যাসিলিটি, ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই আমি বলে দিয়েছি ভিডিওতে, আগেও বলেছি, প্রচুর অফার রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, আপনার আগের বার ভিডিওতে কমেন্ট করেছিল যে রেডিমেড আইটেম দেখাতে, যার জন্য আমি রেডিমেড আইটেম আরো কিছু দেখিয়ে দেবো। যেদিকে দেখুন শার্ট, টি শার্ট, দেখুন এরকম শার্ট পেয়ে যাবেন। শার্ট টি শার্ট আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 35 টাকা 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে গেলে আপনাকে 80 টাকা 90 টাকা 100 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন। এর থেকে একটু ভালো কোয়ালিটি নিতে গেলে মোটামুটি 150 টাকা 200 টাকার মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন একটা থাকছে, দেখুন এরকম আইটেম আপনি পেয়ে যাবেন 100 টাকা 105 টাকা 110 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো মোটামুটি আপনি 250 টাকা 200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। রেডিমেডে আপনি কিছু কিছু মালে যেমন ডবল প্রফিট করতে পারবেন, যেমন এই সব মালে আপনি ডবল প্রফিট করতে পারবেন। স্পার্কির বক্স দেখুন, স্পার্কির বক্স এমআরপি কত রয়েছে? 749 টাকা এমআরপি রয়েছে। এগুলো যদি আপনি চান 50% ডিসকাউন্ট দিয়েও বিক্রি করবেন, সেটা আপনি বিক্রি করতে পারেন 50% ডিসকাউন্ট। এগুলোর দাম পাবেন আপনি মাত্র 220 টাকা, অনলি 220 টাকার মধ্যে এটা আপনি পেয়ে যাবেন।
অনলি 220 টাকা।
এছাড়া বাচ্চাদের পোশাক থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে, টি শার্ট শুরু হচ্ছে আমাদের 35 টাকা থেকে। দেখুন আমাদের টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা থেকে টি শার্ট আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে। প্রচুর কালেকশন রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস আপনি কালেকশন পেয়ে যাবেন, তত পিস। এরকম বাচ্চাদের এরকম পোশাক পেয়ে যাবেন বক্স প্যাকিং এর মধ্যে, বাচ্চা বড় সমস্ত আইটেম, হিপ হপ চাইলে হিপ হপ পাবেন, সমস্ত আইটেম পেয়ে যাবেন। অবশ্যই কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন লাগলো এবং কোন বিষয়ের উপর ভিডিও করলে আপনাদের সুবিধা হয় এবং প্রতিটা কাস্টমার আমি সাথে থাকতে পারছি নাকি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বাপি মণ্ডল, mondal saree kuthir একটু ঢোকার আগে একটু দেখে ঢুকবেন, mondal saree kuthir বাপি মণ্ডল, এবং আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন, আর দালালের হাত থেকে একটু দূরে থাকবেন। আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।